নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা স্বয়ম্বরা। ক্লাসে বসিয়া অঙ্ক কষিতে কষিতে এক ফাঁকে অলকাকে ডাকিয়া সুনন্দা কহিল, এই আল্লাদি, তোর মেজদার না বলিস ভারী ক্যামেরার শখ? আল্লাদি সুনন্দার দত্ত নাম। বেচারা একটু শ্বাসে জলে বলিয়া এইরূপ দুর্নাম রটিয়াছে। একটা এক্সট্রা লইয়া অনেকক্ষণ হইতে মাথা ঘামাইয়া মন ভালো ছিল না। অলকার তৈরি জিনিসটাকে ভেরিফাই করিতে দ্বিতীয়বার চোখ বুলাইতেছিল। অন্যমনস্কভাবে উত্তর দিল, বলি তাতে তোর হয়েছে কি? তা শুধুই কি ক্যামেরার শখ না ফটোগ্রাফি জ্ঞান কিছু আছে? চোখের কাজ স্থগিত রাখিয়া অলকা চোখ কপালে তুলিয়া কহিল, তার মানে? তাহার চোখ কপালে তোলা মুখশ্রীর পানে চাহিয়া চাহিয়া হাসি গোপন করিয়া সুনন্দা গম্ভীরভাবে কহিল, মানে ফটো টটো সত্যি কিছু তুলতে পারেন ভদ্রলোক, না ওই ক্যামেরা নিয়ে নাড়াচাড়ায় সার? হুম, পারে না মানে? পারে না পারে, তাতে তোর দরকার কি রে? বলিয়া অলকা গোল মুখখানি আরো গোল করিয়া খাতায় চোখ নামাইল। রাগ তাহার হইতেই পারে, তাহার অমন একটা মান্যগণ্য দাদা আজ বাদে কাল যে বিলাত যাইত, শুধু যুদ্ধ বাঁধিয়াই যা পিছাইয়া গিয়াছে, তাহাকে লইয়া কিনা খামোকা এরূপ সম্মানহানিকর কথাবার্তা। উফ, মেয়ের কি পড়ার চার, দুটো কথা কইলে সব বয়ে যাবে। ফটো তুলতে পারেন তো আমাদের বাড়ি একদিন আসতে বলিস না। কেন শুনি তোর ফটো তুলতে? ভাগ ফাজিল কোথাকার। শোন বলি, ঠাকুমার সেই শ্যামসুন্দর আছেন জানিস তো? এই ঝুলনের দিনে এমন ফাইন সাজানো হয়েছে, সে একেবারে দি গ্র্যান্ড। ছাতে একটা মন্দির প্যাটার্নের ঠাকুর ঘর করা হয়েছে, অনেক সব পুতুল টুতুল আনিয়ে ফুল টুল দিয়ে ফার্স্ট ক্লাস দেখাচ্ছে। পূর্ণিমার দিন ঠাকুমা অনেক সব লোকজন খাওয়াবেন ঠিক করেছেন, আর তাদের সব শ্যামসুন্দরের ছবি মিলাবেন। আমি বলেছি তোর মেজদার কথা, জানাশোনার মধ্যে যখন ভালো ফটোগ্রাফার রয়েছে পাঠিয়ে দিবি তো। আচ্ছা বলবো, কিন্তু গেলে হয়, মেজদা আবার যে লাজুক। তোদের বাড়ির নম্বরটা কত? 36 না? বাড়ি চেনেন? নিশ্চিতভাবে উত্তর দেয় সুনন্দা। এ কি করে বলতো? ও একদিন সে আমাকে পৌঁছে দিতে গিয়েছিলেন না? দেখিস আবার তোর ফটো তুলতে অনুরোধ করে বসবি না তো, তাহলে কিন্তু।
কথাটা শেষ হইতে পাইল না। যদিও নেপথ্য অভিনয় চলিতেছিল, তথাপি অঙ্ক দিদিমণি মিস কাপরাসির কান এড়ায় নাই। চশমার ভিতর হইতে ভাঁটার মতো চোখ দুইটিকে গোলার মতো করিয়া বাঘা গলায় বলিয়া উঠিলেন, সুনন্দা, অলকা, ভুলে যেও না, এটা ফুটপাত নয়, ক্লাস। এখানে মেজদা সেজদা রাঙাদা ফুলদার আলোচনা করতে আসা হয়নি। সারা ক্লাসে একটা চাপা হাসির গুঞ্জন খেলিয়া গেল। অলকা অপমানে মুখ কালি করিয়া খাতাখানা মুখের উপর তুলিয়া ধরিল। কিন্তু সুনন্দা অত সহজে চুপ করিয়া যাইবার মেয়ে নয়। মুখ রাঙা করিয়া তীক্ষ্ণ কণ্ঠে কহিল, ক্লাসে বসে দু একটা কথা কইলে যে সমস্ত ডিসিপ্লিন রসাতলে যাবে সেটা জানা ছিল না। মিস পাকরাশি অবিশ্বাস্য বিস্ময়ে কিছুক্ষণের জন্য হতবাক থাকিয়া ধীরে ধীরে কহিলেন, জানা ছিল না? ও সরি। আচ্ছা, ভবিষ্যতে যাতে জানতে পারেন তার জন্যে অনুগ্রহ করে একবার ছুটির পর মিসেস মৈত্রের ঘরে ঢুকে যাবেন। বেশ, যাব, তার আবার কি, বলিয়া হাতের ছড়িখানা লইয়া বেঞ্চির ওপর লম্বা লম্বা করিয়া চিড়তে থাকে সুনন্দা। এরকম রাগের সময় হাত দুইটা নিষ্পিস করা তো বিচিত্র নয়, কিন্তু হস্তসদ বদ্ধ জীব, বেচারা মানুষ, ইচ্ছামতো কিছু করিবার জো নাই তো। কাজেই হাতের মাথার ইচ্ছামতো পাত্রের অভাবে বেঞ্চির কাঠখানার ওপরেই মনের ঝাল মিটায়। অবশ্য একলা সুনন্দাই দোষী নয়, মিস পাকড়াশির সম্বন্ধে ওরূপ গোপন সদিচ্ছা খুঁজিয়া দেখিলে স্কুলের প্রায় সকল মেয়েরই আছে। মানে মিস পাকড়াশির কবলে যাহাকে পড়িতে হইয়াছে, তবে সুনন্দা একটু ঝাঁঝালো বলিয়াই সহ্য করিতে কম পারে। ছুটির পর হেডমিস্ট্রেসের ঘরে কাহার কি হইল ঈশ্বর জানেন। তবে ফিরিবার পথে সুনন্দা বাসশুদ্ধ মেয়েদের শুনাইয়া শুনাইয়া প্রায় চিৎকার স্বরে অলকাকে উদ্দেশ্য করিয়া, এই আল্লাদি, তোর মেজদাকে আমাদের বাড়ি পাঠিয়ে দিস তো আজকালের মধ্যে, বলিয়া গটগট করিয়া বাড়ির মোটরে উঠিয়া বসিল। নিহার এসব মোটর চড়িয়া স্কুলে আসা টাসা আদেও পছন্দ করে না। নিত্য নতুন শাড়ি পরিয়া হরেক রকম স্টাইলের ব্লাউজ আঁটিয়া সাতবার সাত রকম জুতা বদলাইয়া পরিতে আসা তাহার দু চক্ষের বিষ। সাবধানে নিজের শাড়ির আঁচলের সেলাইটুকু পাটের ভিতর চাপা দিয়া ঈষৎ কটাক্ষে কহিল, মোটর ভিন্ন তো চলা হয় না, এদিকে বিনে পয়সায় কাজটি করিয়ে নেবার বেলায় তো খুব ওস্তাদ। কি রে অলকা?
সুনন্দা অলকার একটু বিশেষ বন্ধু, কাজেই নিহারের ব্যঙ্গোক্তিতে সায় না দিয়া গম্ভীরভাবেই কহিল, প্রফেশনাল ফটোগ্রাফারের চাইতে মেজদার আর্টিস্টিক টেস্টটা অনেক বেশি কিনা। এই তো এদিন সন্ধ্যা তারার ক্যামেরাম্যানের চাকরিটা পাচ্ছিল, যথেষ্ট খাতির করে অফার করেছিল তারা, শুধু বাড়িতে কেউ পছন্দ করেন না বলেই নিল না। যার জন্যে চুরি করি সেই বলে চোর। গোছের ব্যাপার দেখিয়া নিহার মুখখানা ঘুরাইয়া লইয়া মনে মনে কহিল, দায় পড়েছিল সন্ধ্যা তারার, এত বাজে চালও দিতে পারে? সুনন্দার সঙ্গে মিশে মিশে আরো চমৎকার মেজাজ হচ্ছে। সুনন্দার মেজাজে শুধু স্কুলে নয়, বাড়িতেও যথেষ্ট আছে। তাহার মাতৃদত্ত আট পৌরে নাম রণচণ্ডী, ঠাকুমার মৌলিক সম্ভাষণ ডাকাত গিন্নি, বাবা বলেন হিটলার। স্কুল হইতে ফিরিয়া জল খাইতে খাইতে ডাকাত গিন্নি ঠাকুমাকে কহিল, আচ্ছা সবাইকে নেমন্তন্ন করবে? যারা সব আসবে তাদের সকলকে তোমার শ্যামসুন্দরের ছবি একখানা করে বিলোও না, যার দৌলতে অমন ভোজটা খাবে তার ছবি পেলে খুশি হয়ে যাবে। সত্যবালা কৌতূহল ভরে কহিলেন, শ্যামসুন্দরের ছবি কোথায় পাবো? ফটো তোলাবে, আবার কোথায় পাবে? তা বলেছিস বেশ, যেমন মঠে মন্দিরে সব করে ওই রকম। বেশ বলেছিস, তার সঙ্গে এক গাছি করে রাখি পরিয়ে দিলেও তো খাসা হয় না রে। ওই দিন তো রাখি পূর্ণিমাও। হুম হুম, ঠিক বলেছ ঠাম্মা, দি আইডিয়া। তোমার ভেতরে একটু একটু কবিত্ব ভাব আছে দেখছি। হ্যাঁ, আমার স্কুলের দু একজন মেয়েকেও নেমন্তন্ন করবো কিন্তু। তা করিস, কিন্তু পরশু তো পূর্ণিমা, এর মধ্যে কি করে হবে? যে কুঁড়ে হচ্ছে তোর বাবা আজকাল, ছবি তোলার দোকানে খবর দিতেই ওর 6 মাস লাগবে। ও, ছবি তোলা তো ভারী হাতি ঘোড়া ব্যাপার, আমি কত তুলে দিতে পারি, তার জন্য ভাবনা নেই। আমাদের ক্লাসে একটা মেয়ের ভাই ফটো তোলে, বেশ ফটো তোলে, আসতে বলছি তাকে। ক্লাসের মেয়ের ভাই? তা কত বড় ছেলে? কে জানে কত বড়, মেজদা মেজদা করে তো শুনি। সত্যবালা হৃষ্ট চিত্তে ভাবিলেন, মুখে সব ইংরেজি মিংরেজি বোলচাল করে মাদাটে ভাব দেখায়, ভেতরে ভেতরে শ্যামসুন্দরের ওপর মেয়েটার বড় ভক্তি। কেমন বুদ্ধিটি বের করেছে মাথা থেকে। আহা, শ্যামসুন্দর আমার কি সাজায় সেজেছেন, ফটোগ্রাফ তুলে বাঁধিয়ে রাখবারই মতো।
ইহারই কিছুক্ষণ পরে সুনন্দা যখন গাড়ি বারান্দায় মাদুর পাতিয়া গোটা কতক ডাঁসা পেয়ারা, এক মুঠা লবণ ও একখানি গল্পের বই লইয়া বেশ গুছাইয়া বসিয়াছে, বাটুল আসিয়া সংবাদ দিল, দিদিমণি, সেই বাবুটা এসেছে। সচকিতে হাতের ও মুখের কাজ বন্ধ রাখিয়া সুনন্দা কহিল, কোন বাবু রে? সেই ছবি তোলা বাবু, ঠাকুমাকে বলেছিলে না? তুই বুঝি তাই শুনেছিস? ও গেল যা, মুখ পোড়া, সব কথাই কান আছে। কই চল দেখিনি, তোর কে এসেছে? জ্বালাতন। বাটুল দিদিমণির পরম ভক্ত। দিদিমণির কথায় সে মাপিয়া 7 হাত নাকে খত দিতে পারে, পায়ে হাঁটিয়া টালা হইতে টালিগঞ্জ পর্যন্ত ঘুরিয়া আসিতে পারে। তাছাড়া সম্প্রতি দিদিমণি তাহাকে একটা হাফ প্যান্ট ও স্মার্ট কলার শার্ট সেলাই করিয়া দিয়াছে এবং অদূর ভবিষ্যতে একটি গান্ধী টুপি বানাইয়া দিবার প্রতিশ্রুতি দিয়া রাখিয়াছে। কাজেই দিদিমণির জ্বালাতন শুনিয়া তৎক্ষণাৎ তাহা দূর করিতে ব্যগ্রভাবে কহিল, তাড়িয়ে দিয়ে আসবো? কাকে রে? সুনন্দা বিস্মিতে প্রশ্ন করিল। ওই বাবুটাকে। দূর পাগল, ভদ্রলোক বাড়িতে এলে মানুষ তাড়িয়ে দেয় বুঝি? আর ছবি তুলবে যে ঠাকুরের। মুন্ডিত মস্তকে তরমুজের বোঁটার মতো টিকি সযত্নে নাচাইতে নাচাইতে বাটুল দিদিমণির অনুসরণ করিতেছিল। সহর্ষে প্রশ্ন করিল, তোমার তুলবে না? বোধহয় চেঁচাবার আশা হইতেছিল দিদিমণির পর, তাহার একটা চান্স আসিলেও আসিতে পারে। আমারও তুলবে দেখিস, বলিয়া মৃদু হাসি মণ্ডিত মুখখানি গম্ভীর করিবার সাধনা করিতে করিতে সুনন্দা বাহিরের ঘরে আসিয়া উঁকি দিল। বাবার অনুপস্থিতিতে সুনন্দা ব্যতীত বাহিরের ঘরে আসিয়া উঁকি দিল। বাবার অনুপস্থিতিতে সুনন্দা ব্যতীত বাহিরের অজানা ভদ্রলোককে আপ্যায়িত করিবার যোগ্যতা কাহারই বা আছে এ বাড়িতে? মা তো আজও বৌমা, ঠাকুমা পৌরাণিক মেয়ে। গোঁফ দেখিলে তাহাদের মাথার কাপড় বড় ও গলার স্বর খাটো হইয়া আসে, হয়তো অজ্ঞাত সারেই আসে। কাজেই বাল্যকাল অবধি এ কাজ সুনন্দারই। তবে আপ্যায়িত করিবার বিশেষ প্রয়োজন দেখা গেল না। ভদ্রলোক আপনিই পাখা খুলিয়াছেন, চেয়ার টানিয়া বসিয়াছেন, কার্যভাবে টেবিলের খবরের কাগজখানা তুলিয়া চোখ বুলাইতেছেন। সুনন্দাকে দেখিতেই সশব্দে চেয়ার হটাইয়া কহিলেন, আপনার হুকুম মেনেই চলে এসেছি, দেখুন দেরি করিনি কিন্তু। স্মার্ট এবং অতি সপ্রতিভ বলিয়াই নিজের উপর সুনন্দার ভারী একটা আত্মগৌরব ছিল। হঠাৎ যেন সেটা কিছু কমিয়া যায়। মৃদু স্বরে বলে, বেশ করেছেন, এখন চলুন, প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
যা যা বলিবে বলিয়া মনে মনে গুছাইয়া রাখিয়াছিল সবই ভুলিয়া যায় সুনন্দা। দুই তিনখানা ফটো তোলা হয় শ্যামসুন্দরের মন্দির সমেত, মন্দিরের ভিতর হইতে। শেষের খানায় ফটোগ্রাফার নিতান্ত পরিচিতের ভঙ্গিতে বলে, আসুন ঠাকুমা, আপনার একখানা ছবি তুলি। ঠাকুমা সশব্দ ফিসফিস করিয়া কহিলেন, ওমা, কি ঘেন্নার কথা, যা নয় তাই। ঘেন্না কি বলুন, ছবি ছবি যখন তখন তুলিয়ে রাখা ভালো। ধরুন আপনি যখন মরে যাবেন, পরের জেনারেশনদের কাছে, মানে আপনার নাতি নাতনি, তাদের ছেলে মেয়েদের কাছে কি স্মৃতিচিহ্ন থাকবে বলুন? নিন আসুন, এই চামরটা হাতে নিন, ডান পাশে দাঁড়ান, যেন চামরের হাওয়া করছেন। বাহ, বেশ হয়েছে। আচ্ছা। লেন্সে চোখ দিয়ায় ফটোগ্রাফার কিন্তু অসন্তোষের ভঙ্গিতে মাথা নাড়িয়া বলে, না, ঠিক হচ্ছে না, এক পাশে একজন কেমন যেন খাপ ছাড়া, ধরুন যেমন ফুলদানি একজোড়া নইলে মানায় না। সুনন্দা এতক্ষণে আবার পূর্বদষ্ট পেয়ারার সৎকারে মনোনিবেশ করিতেছিল এবং লোকটার বাকচাতুরি দেখিয়া অবাক বনিতেছিল। তাহার পানে চাহিয়া ক্যামেরাম্যান দরাজ গলায় কহিল, এই যে আপনি তো রয়েছেন একজন, দাঁড়িয়ে যান না এপাশে। কেন, আপত্তির কি আছে? ওই পাখাখানায় ধরুন না হয়, বেশ মানিয়ে যাবে ললিতা বিশাখা গোছের। চড়বেন না দোহাই আপনার, চটপট আসুন, আলো কমে আসছে। পেয়ারাটা কিন্তু ত্যাগ করতে হয়, দেখবেন মনে মনে গালি দেবেন না কিন্তু। আর একদিন না হয় ক্ষতিপূরণ স্বরূপ চারটি ডাঁসা পেয়ারা আপনাকে প্রেজেন্ট করে যাব। কুটুম্বের আদরের ঠাকুমার ঘর হইতে চা জলখাবার খাইয়া তাহার সঙ্গে নাতি ঠাকুমার সম্বন্ধটা বেশ কায়েমি করিয়া লইয়া আগামী রাখি পূর্ণিমার নিমন্ত্রণ আদায় করিয়া পরিতুষ্ট ফটোগ্রাফার যখন বিদায় লইল, বেশ কিছু রাত্রি হইয়াছে। আগাইয়া দিতে আসিয়া সুনন্দা কহিল, আর একটু থাকলে বাবার সঙ্গে দেখা হতো, এক্ষুনি এসে পড়বেন। সেই ভয়েই তো পালাচ্ছি, আরো সবাই মিলে পুরনো করে ফেলবেন, ভবিষ্যতে একজনের কাছেও নতুন থাকবো তবু। ঠকিয়ে ঠকিয়ে আমার শুদ্ধ ফটো তুলে নিলেন। ঈষৎ অনুযোগের স্বরে কথাটা উচ্চারণ করে সুনন্দা। ঠকিয়ে মানে? আপনার কি ধারণা ছিল আপনার একখানা না নিয়ে যাব? সে ধারণা যদি সত্যিই থাকে তাহলে দেখছি আপনার বুদ্ধির ওপর আস্থা কমিয়ে ফেলতে হয়। উত্তরের অপেক্ষা না করিয়া হাসি মুখে পথে বাহির হইয়া পড়ে। অলকার মান্যগণ্য দাদা অলোক মিত্র। বাটুল এতক্ষণ অভিভূত বিস্ময়ে ঘুরিয়া ঘুরিয়া নবাগতের গুণপনা দেখিতেছিল ও তাহার ছবির কলটার গুপ্ত রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছিল। এবার তাহার পরিত্যক্ত রেকাবিখানার বাকি মিষ্টান্নগুলির সদ্য ব্যবহার করিতে বসিয়া শ্রদ্ধা গম্ভীর স্বরে ব্যক্ত করিল, বাবুটা খুব সুন্দর না দিদিমণি? তাহার রসগোল্লা ঠাসা ফুলো গালের পানে চাহিয়া কষ্টে হাসি সংবরণ করিয়া সুনন্দা অবজ্ঞার ভঙ্গিতে কহিল, আহা অপরূপ, সুন্দর আবার কোথায়? ছাই। না, সুন্দর নয় বই কি, বড় জামাইবাবুর থেকে ঢের ভালো। সুনন্দার মুখে আর কথা নাই, মুখ পোড়া ছোঁড়া আর তুলনা খুঁজে পাইল না। ইতিমধ্যে ঠাকুমা ও মাতে মিলিয়া ইচ্ছা ব্যক্ত করিয়া বসেন নাই তো, কাণ্ডজ্ঞান তো নাই উনাদের, কি জানি বাবাকেই বা কিছু বলিয়া বসেন। লজ্জায় প্রায় আপাদ মস্তক লাল হইয়া আসে সুনন্দার। বর্তমান ঘটনার কিছুদিন পরে আপাদমস্তক লাল চেলিতে ঢাকিয়া সুনন্দা যখন অনেক কাণ্ড কারখানা হাঙ্গামা হুমুতের পরে সবে একটু ঘুমাইবার আশা করিতেছে, পার্শ্ববর্তী ব্যক্তিটি তাহার হাতের ওপর মৃদু একটি চিমটি কাটিয়া কহিল, আজ ঘুমাতে নেই, শাস্ত্রের নিষেধ। শোনো একটা কথা বলি। কি? বাড়িশুদ্ধ চোখে তো রূপার কাঠি ছোঁয়ানো হয়ে গেছে দেখছি, আমরা দুজন বাদে। চলো এই সুযোগে ঘটক ঠাকুরকে একটু thanks দিয়ে আসি। ঘটক ঠাকুর কে? মৃদু কৌতুকের স্বরে প্রশ্ন করে সুনন্দা। তোমাদের শ্যামসুন্দর ভদ্রলোক আমার বড় হিতৈষী বন্ধু। উভয়ে একত্রে প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াতেই সুনন্দা মাথা নাড়িয়া কর্ণভূষণ দুলাইয়া ছদ্ম অনুযোগের স্বরে কহিল, আগাগোড়া খেটে মরল একজন আর thanks পেল শ্যামসুন্দর। বেশ মজা, চুরি করার স্বভাব কি না? লোকের প্রাপ্য পাওনার ওপরও চুরি। কম বুদ্ধি খাটিয়ে মশাইকে এবারে দরজা চেনানো হয়েছে। উফ, আহ্লাদির কাছে এক ছুরি মিথ্যা কথা, ঠাকুমার কাছে এক ছুরি মিথ্যা কথা। স্কুল ছেড়ে বিয়ে করতে কি দারুণ আপত্তি, রাগ, কত ঢং। স্বয়ম্বরা প্রথাটা উঠে গিয়ে কম মুশকিল হয়েছে আমাদের। বটে, এত সব কাণ্ড, মেয়ে তো সুবিধের নয়, অলোক বলে। সাংঘাতিক, সবাইকে বলে দিচ্ছি রোশো দিও বলে বয়েই গেল। আমি নিজেই বলবো ক্ষণ। আসলে আমার কিন্তু মতলবটা গোড়ায় ছিল সম্পূর্ণ আলাদা। আহ্লাদির মুখে অবিরত মেজদার গুণবর্ণনা শুনে শুনে হিংসে মরে যাচ্ছিলাম। মুটকি আহ্লাদি ফিহাত অঙ্কই গোল্লা পায়, বিজ্ঞান পড়তে অজ্ঞান হয়ে যায়। তার দাদা কিনা একরকম একখানা স্কোয়ার ছেলে, সহ্য হয়? ভাবলাম কোনো প্রকারে একবার আলাপ করে নিয়ে এমন বোকা বানিয়ে ছাড়বো, মুটকি আর চাল ফলাতে আসতে পারবে না, জব্দ হয়ে যাবে।
কই পারলে জব্দ করতে? বরং নিজেই তো হলে। ইস, তা বই কি, এরকম একখানি পাহাড়ে দস্যি মেয়েরে আজীবন সামলে বেড়ানো সোজা নয়। বোকা বনেছে কিনা টের পাবে সৈন্য সৈন্য। ওমা, ও কি কাণ্ড! শ্যামসুন্দর কি মনে করবেন? কিছু না, অলোক গম্ভীরভাবে উত্তর দেয়। বরং ব্যাপারটা অ্যাপ্রিসিয়েট করে খুশিই হবেন। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা স্বয়ম্বরা গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।